বিয়া বাড়িতে আইলে কেন যে লোক এইসব প্রশ্নগুলো করে আমি এখনো বুঝে উঠতে পারি না। এ কোণে সেজে গুজে বসে আছে, কোণে সব বন্ধু বান্ধবরা এসে জিজ্ঞাসা করতেছে যে কিরে তোর বর কখন আইবে, কিরে তোর বর কখন আইবে। এই বলতে বলতে বউ বউয়ের কান মাথা জ্বালাপালা করে দিল। তারপরে যখনই বর আইলো তখনই আর বররে ঢুকতে দেবে না, বলে কি দাও আগে টাকা দাও নাহলে ঢুকতে দেবো না। এগুলা কি? এতক্ষণ ধরে তুই যে কখন থেকে কানের মাথা জ্বালাপালা কইরা দিতেছিলিস যে বর কখন আইবে বর কখন আসবে, এই তো বর আইছে, এখন কেন ঢুকতে দিবি না? তারপরে বিয়ে বাড়িতে গেলে যে কেন লোকগুলো সব এইসব প্রশ্নগুলো করে আমি এখনো বুঝে উঠতে পারি না। যে বিয়ে বাড়িতে না ভালো করে আপনারা খেয়ে দিয়ে যাবেন, তো বিয়ে বাড়িতে তো মানুষ খেতেই আসে। তারপরে যখন যার সাথে দেখা হচ্ছে তখনই জিজ্ঞাসা করতে শুরু করছে যে কিরে তোর বিয়েটা কবে, কিরে তোর বিয়েটা কবে। কেন আপনারা এই বিয়েটা খেয়ে এখন হজম করতে পারলেন না, তারপর আবার আমার বিয়ে খাবেন? তারপরে আমার কতগুলো বন্ধু বান্ধবরা এসে বলছে কি কিরে বিয়ে শাদী কর, বরযাত্রী ফরযাত্রী যাই, মটন সটন খাই। তুই নিজে বিয়ে কর আগে, বিয়ে করে নিজের বিয়েতে নিজে বরযাত্রীকে খা, আমার বিয়ে যখন হবে তখন আমি তোকে নেমন্তন্ন করে খাওয়াবো। তারপর বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে যখন কনে বিদায় আসে, বাবা রে কি কান্না কাটি, রাস্তায় গড়াগড়ি, কি কান্না কি কান্না। তারপরে পট করে যখন গাড়িতে উঠে পড়লো, যা কনের কান্না বন্ধ, তখন কি হাসি বাবা রে বাবা। তারপরে বিয়ে বাড়িতে এমনও কিছু লোকজন আসে, তার বিয়ে শাদী নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো মাথা ব্যথাই নেই, শুধু এসেছে খাবার জন্য আর সেলফি তোলার জন্য। যেখানে আছে শুধু সেলফির পর সেলফি, আর নালে কোনো সময় গিয়ে দেখছি ফুচকা খাচ্ছে, একটু পকোড়া খাচ্ছে। আরে একটু ভদ্রতার খাতিরে একটু কনের সাথে গিয়েও দেখা করে আসো, সেই সব না। তারপরে এমন কিছু লোকও আছে বটে যে লিখছে যে আজকে আমার দাদার বিয়ে, আজকে আমার দিদির বিয়ে। দেখি গিয়া হোয়াটসঅ্যাপ ফেসবুকে শুধু নিজের ছবিতেই ভরায় দিছে, তার দাদারও কোনো ভুরুক্ষেপ নাই, তার বৌদিরও কোনো ইয়া নাই। একটু ভদ্রতার খাতিরে দাদা বৌদিরও ছবিটা দাও, নিজের ছবি দিলে হইবে নাকি? তারপরে বিয়ে বাড়িতে আরো এমন কিছু লোক আছে যারা যত টাকার গিফট দেবে ঠিক তত টাকাই তাদেরকে উসুল কইরা নিয়ে যাইতে হইবে। তাই জন্য কি করবে, গেল খেতে বসেছে, খেতে পারবে না কিন্তু অতটা, এরকম পাহাড় ভর্তি প্লেট জুড়ে খাবার নিয়ে নিচ্ছে, পাঁচ পিস গলদা চিংড়ি, ছয় পিস ইলিশ ভাপা, তারপরে মটন পাঁচ ছবার করে নিচ্ছে, খেয়েই যাচ্ছে, মানে খেতে পাচ্ছে না তাও কষ্ট করে খেয়ে যাবে, কারণ তাকে টাকাটা উসুল করেই যেতে হবে। তারপরে আরো এমন কিছু লোক আছে আসে শুধু পরনিন্দা পরচর্চা, খেয়ে নিয়েছে গান্ডে পিণ্ডে আগে, তারপরেই এক কোনায় গিয়া শুরু করে দিয়েছে, জানিস ডালে না ঠিক নুন হয়নি, মাংসটা যেন কেমন শক্ত ছিল, মাছে যেন কেমন আষ্টা আষ্টা গন্ধ। আপনারা আসেন কেন বিয়ে বাড়িতে এরকম পরনিন্দা পরচর্চা করতে আসেন?